Hello বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি একটা দারুণ স্বাদের recipe নিয়ে হাজির হয়েছি। তোমরা তো বিভিন্ন ধরনের পুরি খেয়েছো, আজ আমি নিয়ে এসেছি বাঁধাকপির পুরি। এই বাঁধাকপির পুরিটা কিন্তু সত্যি অসাধারণ। ঠিক আছে, তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলে এসো। এই বাঁধাকপির পুরি তৈরি করার জন্য কি কি উপকরণ লাগবে তোমাদের একবার দেখিয়ে নিই। বন্ধুরা, badhakopir puri তৈরি করার জন্য বাঁধাকপি তো অবশ্যই লাগবে। আমি একটা বাঁধাকপি 4 ভাগের 1 ভাগকে ঠিক এইভাবে কুচিয়ে নিয়েছি। দুটো মাঝারি সাইজের আলুকে আধখানা করে কেটে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। এক মুঠো ধনে পাতা নিয়েছি, নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, জোয়ান, হিং। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, সাইগর মশলা, চাট মশলা। এক কর আদাকে গ্রেট করে নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, নিয়েছি চিনি, আর নিয়েছি ময়দা, সাদা তেল। বন্ধুরা, বাঁধাকপির পুরিটা তৈরি করার জন্য প্রথমেই আমি বাঁধাকপির পুরটা তৈরি করে নেব। তার জন্য বসিয়ে দিয়েছি একটা প্যান। এবারে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এই পুরটা কিন্তু তোমরা সাদা তেল দিয়েই করার চেষ্টা করবে। এবারে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন হিং। এবারে দিয়ে দিচ্ছি গোটা জিরেটা। এবারে দিয়ে দেব গ্রেট করা আদাটা। আদাটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ আদার কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। আদাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি বাঁধাকপিটা দিয়ে দেব। বাঁধাকপিটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য একটু আমি নুন দিয়ে দিলাম। এবারে 2 মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, 2 মিনিট বাদে ঢাকাটা খুলে দিলাম। ঢাকাটা দেওয়াতে দেখলে কত তাড়াতাড়ি মজে গেল বাঁধাকপিটা। ঢাকা দিয়ে রান্না করলে সব রান্নাই তাড়াতাড়ি হয়ে যায়।
এবারে দিয়ে দেবো আমি সামান্য একটু হলুদ, দিয়ে দেবো 1 স্পুন জিরের গুঁড়ো, দিয়ে দেবো হাফ টি স্পুন ধনের গুঁড়ো। পুরটা একটু চটপটে হওয়ার জন্য দিয়ে দেবো হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো। এবারে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে এইবারে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এবারে আমি আলুগুলোকে এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দেব। আর আলুগুলোকে কিন্তু গোটা একদম ম্যাশ করব না, এইভাবে টুকরো টুকরো করে দেব। বন্ধুরা, আমি যেহেতু আগের নুন দিয়েছি সেজন্য আমি এবারে অল্প করে নুন দিয়ে দিলাম। নুনটা তোমাদের স্বাদ মতো দেবে, অবশ্যই টেস্ট করে নিও। এবারে আমি এই ছোট স্পুনের 2 স্পুন আমি চিনি দিয়ে দেব। বন্ধুরা, এই পুরটায় কিন্তু জল দেওয়া যাবে না, বাঁধাকপি থেকে যেটুকু জল বেরিয়েছে তাই দিয়ে পুরটা তৈরি হবে। যেহেতু পুরটা একটু মন্ডর মতো হবে সেই জন্য জল দেব না আমি। আবারও একটু ঢাকা দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি মজে যাবে। বন্ধুরা, 2 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। পুরটা আমার হয়েই এসেছে, আর একটু শুকনো করে নিতে হবে। এবারে পুরটাকে স্পাইসি করার জন্য আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, হাফ টি স্পুনের মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম শাহি গরম মশলা, দিয়ে দিলাম 1 স্পুন চাট মশলা। সবটা এবার ভালো করে মিশিয়ে নেব। এইভাবে খুন্তি দিয়ে ডলে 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 একটা মণ্ড মতো তৈরি করতে হবে। বন্ধুরা, পুরটা একদম রেডি, একদম শুকিয়ে গেছে, দেখো প্যানে একদম লেগে যাচ্ছে না। এবারে আমি ধনে পাতাটা দিয়ে দেবো। ধনে পাতার পরিমাণটা তোমরা একটু বেশি দেবে, আমি এক মুঠো মতো ধনে পাতা দিলাম, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে পুরীর। এবার এই ধনে পাতাটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপর আমি প্লেটে ঢেলে ফেলব। বন্ধুরা, পুরটা আমার করা হয়ে গেছে, এবারে আমি একটা প্লেটে ঢেলে রাখছি। বন্ধুরা, পুরটা ঠান্ডা হতে হতে আমি ময়দাটা মেখে নেব।
আমি 7-8টা পুরির মতন ময়দা নিয়ে নিলাম। এবার দিয়ে দেব অল্প একটু নুন, দিয়ে দেব ছোট স্পুনের 1 স্পুন চিনি, দিয়ে দিলাম 1 চিমটি হিং, দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতন জোয়ান নিয়ে সেটাকে হাতে এরম করে রগড়ে দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব ময়মের জন্য তেল। আমি টিস্পুনের 2 টিস্পুন তেল দিলাম। এবার ভালো করে ময়মটা মিশিয়ে নেব। বন্ধুরা, ময়দাটা আমার ময়ম করা হয়ে গেছে। যখন এই রকম করলে ডেলা পাকিয়ে যাবে, আবার আলতো করে চাপ দিলে ভেঙে যাবে, তখন বুঝবে ময়মটা হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে ময়দার একটা ডো বানিয়ে নেব। একবারে বেশি জল দেব না, তাহলে পাতলা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই জন্য অল্প অল্প করে জল দিয়ে ডোটা বানাতে হবে। বন্ধুরা, আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এরকম একটা স্মুথ do হবে। এবার এই ওপরের সারফেসটা যাতে ড্রাই না হয়ে যায় সেই জন্য আমি একটু তেল লাগিয়ে নেব। এবার ডোটা আমি 20 মিনিটের জন্য রেস্টে রাখবো, ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। 20 মিনিট বাদে আসছি। এই দেখো বন্ধুরা, 20 মিনিট বাদে ফিরে এলাম। ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবারে আমি ছোট ছোট করে লেচি বানিয়ে নেব। এই দেখো, এরকম ছোট ছোট করে লেচি বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, লেচিগুলো সব তৈরি করা হয়ে গেছে। এইভাবে আমি পাকিয়ে পাকিয়ে তৈরি করে নিয়েছি। এটা তৈরি করলে কি হয়, চটজলদি জিনিসটা হয়ে যায়, করতে সুবিধা হয়। এবারে আমি সবগুলোতে পুর ভরে নেব। প্রথমে আমি এরকম বাটির মতন তৈরি করব, বাটির মতো তৈরি করব। করে অল্প একটু পুর নিয়ে মুখটাকে প্রথমে এইভাবে মেরে দেব, আটকে দেব এইভাবে। এবার দুদিকে এভাবে ধরে চেপে ধরে মুখটা এরকম মুচড়ে দেব। এই দেখো, এইভাবে আমি সবকটা বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, সব পুরগুলো আমার ভরা হয়ে গেছে। এবারে আমি একে একে সব বেলে নেব। প্রথমে হাত দিয়ে একটু এরকম চেপে চেপে স্প্রেড করে নিতে হবে।
ঠিক এইরকম বেলবো, থিকনেসটা ঠিক এইরকম হবে। এইভাবে সবগুলো বেলে নেব। এই দেখো বন্ধুরা, আমার সব কটা পুরি বেলা হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, এরকম লাল লাল করে ফুলে যাবে। কি সুন্দর হয়েছে না? এই রকম হবে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এই দেখো বন্ধুরা, সব কটা পুরি আমার ভাজা হয়ে গেছে। এইবারে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, badhakopir puri finally ready. তোমাদের কিন্তু এইভাবে তৈরি করে একদিন খেতেই হবে। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।